ইয়েস অর নো, মন থেকে সত্য এটাই বলতে হবে। আপনার কি গার্লফ্রেন্ড আছে?
গার্লফ্রেন্ড ছিল, এখন নাই।
আগে ছিল, এখন নাই, তার মানে নাই।
জি। না। হুম।
ওকে ফাইন, আমরা এ- এটাই খুঁজতেছিলাম যে আসলে আহ, যার গার্লফ্রেন্ড আছে পাবো আজকে আমরা, তাকে ফুলটা দিব। আপনার কি গার্লফ্রেন্ড আছে?
জি না।
আবার বলতেছি, চিন্তা ভাবনা করে দেখেন, যদি আপনার গার্লফ্রেন্ডটা দেখে নিশ্চিত ব্রেকআপ করে দিবে। আপনার কি গার্লফ্রেন্ড আছে?
অবভিয়াসলি না।
গার্লফ্রেন্ড আছে?
না, আমার গার্লফ্রেন্ড নেই।
সত্যি করে বলেন।
হ্যাঁ, আমি
থাকলে কিন্তু ব্রেকআপ হয়ে যাবে, পরে বলবেন যে ফোন দিয়ে ভাই ভিডিওটা ডিলিট করে দেন, গার্লফ্রেন্ডের সাথে ঝামেলা হচ্ছে, এরকম কিছু বলবেন?
না না, এরকম কেউ নেই। I am একদম একদম।
real girlfriend নাই? সত্যি তো নাই?
আমি তো।
ওকে, মানে আজকে আমাদের সার্ভেটা চলতেছে, আমরা একটা ছেলে খুঁজতেছি যার গার্লফ্রেন্ড আছে তাকে এই ফুলটা দিব, কিন্তু এখন পর্যন্ত অনেক ছেলে দেখে ফেললাম কারো গার্লফ্রেন্ড নাই, তার মানে ছেলেদের কোনো গার্লফ্রেন্ড থাকে না। যাকে আর একটু চেষ্টা করি পাই কিনা। গার্লফ্রেন্ড আছে? Yes or no?
আমার গার্লফ্রেন্ড ছিল, বাট এখন নেই।
আপনার কি গার্লফ্রেন্ড আছে? একটু বুঝে বলবেন কিন্তু, পরে যে ফোন দিয়ে বলবেন যে ভাই ভিডিওটা ডিলিট করে দেন, গার্লফ্রেন্ডের সাথে ঝামেলা হচ্ছে, এরকম বলা যাবে না। শিওর বলেন, আপনার কি গার্লফ্রেন্ড আছে?
জি আছে।
শিওর আছে? ফুলটা আপনার লাইগাই ধরেন, মানে আমরা চাচ্ছি যে আজকে একটা এমন ছেলে খুঁজে বাহির করব যার গার্লফ্রেন্ড আছে এবং তাকে এই ফুলটা দিব। তাহলে আপনি দেখতে পাচ্ছেন অনেক চেষ্টার পর একজন মিঙ্গেল আমরা পাইলাম। আহ, আপনার গার্লফ্রেন্ড শোনার পর অবশ্যই কিন্তু হ্যাপি হবে, কারণ মেয়েরা এমনই চায় যে আহ, প্রকাশ্যে যাকে ভালোবাসে সে তার নামটা প্রকাশ করবে। আমরা কি নামটা জানতে পারি কাকে ভালোবাসে? নাম তো অনেকেই হয়, কে সে লাকি গাল?
জি। তাসফিয়া।
তাসফিয়া, মাশাআল্লাহ, এ- একটা টাটা দিয়ে দেন।
জি।
তাহলে লক্ষ্য করে দেখেন যে ছেলেরাও কিন্তু ভালোবাসে, ঠিক আছে, এটা এটা প্রমাণিত হইলো। ওকে ফাইন ভাইয়া, ধন্যবাদ।